আপনারা যারা ইউটিউবে ভিডিও বানান, ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে, সব প্ল্যাটফর্মে যারা ভিডিও বানান, অবশ্যই তোমাদের পাঁচটি অ্যাপ অবশ্যই তোমাদের মনে রাখা উচিত। এবং এই অ্যাপের মাধ্যমে কী হবে, তোমাদের এডিট বেস্ট এডিটিং হবে, best thumbnail maker, best designer, best content idea, যে কন্টেন্টের উপরে তোমরা প্রতিনিয়ত ভিডিও বানাতে পারবেন এবং প্রতিনিয়ত তোমাদের কন্টেন্ট খুঁজতে হবে না, কন্টেন্টের উপরে তোমরা ভিত্তি করে ভিডিও বানাতে পারবেন, প্রতিনিয়ত আনলিমিটেড কন্টেন্ট পেয়ে যাবে। তো পাঁচটি অ্যাপ তোমার সাথে শেয়ার করবো। অবশ্যই তোমার সাথে আমি দেখানোর জন্য আমি তোমাদেরকে জন্য এই যে কাগজ প্রিন্ট আউটটা করে নিয়ে এসেছি, এই প্রিন্ট আউটের মাধ্যমে তোমাদের পাঁচটি অ্যাপ তোমার সাথে শেয়ার করবো। তো প্রথম যে অ্যাপটির নাম বলবো সেটা হলো কন্টেন্ট আইডিয়া। তোমরা কী ভিত্তি করে ভিডিও বানাবেন, কোন ক্যাটাগরিতে ভিডিও বানাবেন এবং কোন আইডিয়া নিয়ে ভিডিও বানাবেন, অবশ্যই সেটা হলো চ্যাট জিপিটি। তোমরা গুগল প্লে স্টোরে যাবেন, গিয়ে সার্চ করবে যে চ্যাট জিপিটি। এটা হলো বেস্ট একটা অ্যাপ যেটা এআই এর মাধ্যমে, এআই চ্যাট জিপিটি, এখান থেকে কন্টেন্ট আইডিয়া বেস্ট পেয়ে যাবে। তোমাদের কোনো মানে প্রতিদিন তোমার কন্টেন্ট খুঁজতে হবে না, আনলিমিটেড কন্টেন্ট পেয়ে যাবেন, ঠিক আছে? একবার লিখে রাখলে হয়ে যাবে। ভিডিও এডিটিং, ভিডিও এডিটিং তোমরা প্ল্যাটফর্ম খুঁজছো, অনেক এডিটিং অ্যাপস খুঁজছো যেসব প্রিমিয়ার থাকে, প্রো থাকে, কিন্তু তোমাদের আমি ক্যাপকাট প্রো কথা বলবো না, শুধু জাস্ট ক্যাপকাট তোমরা ডাউনলোড করো। ক্যাপকাট ডাউনলোড করা ভিডিও এডিটিংয়ের জন্য ক্যাপকাট বেস্ট, আর ডাউনলোড করতে হবে ক্যাপকাট। কিন্তু তোমাদের এক্ষেত্রে যা ফ্রি যেগুলো আছে সেগুলো অনেক বেস্ট এবং অনেক স্যাচুরাল, ঠিক আছে? এইগুলো তোমাদের ক্যাপকাট ডাউনলোড করবে ভিডিও এডিটিং করার জন্য এবং থাম্বনেল এডিটিং করার জন্য। তো থাম্বনেল এডিটিং করার জন্য তোমাদের ক্যানভা আছে, যেটা ফ্রি থাকে এবং প্রো থাকে। ক্যানভা হচ্ছে বেস্ট একটি থাম্বনেল মেকার, যেটা অ্যাড প্রো থাকে, অ্যাড তৈরি করতে পারবেন তোমরা, রিলস তৈরি করতে পারবে এবং তোমাদের সব কিছু তৈরি করতে পারবেন, এখান থেকে অ্যাড প্রোভাইড করতে পারবেন। তো থাম্বনেল মেকার জন্য কী আছে তোমাদের ক্যানভা। এবারে ভিডিও এসইও, ভিডিও এসইও যারা করতে চান তারা ভিকিউ ডট কম, ভিকিউডি ডট কম যে অ্যাপটা আছে, এই অ্যাপটা অবশ্যই ডাউনলোড করবেন। আবার এখান থেকে ভিডিও এসইও, সার্চ ইঞ্জিনের যেসব সার্চ কিওয়ার্ড থাকে সেই কিওয়ার্ডগুলো তোমরা বসাতে পারবেন এই অ্যাপ থেকে। তো এটা বেস্ট প্ল্যাটফর্ম। এবারে ভয়েস এডিটিং, যাদের ভয়েস ভালো হচ্ছে না, আমার ভয়েস হয়তো ভালো হচ্ছে কি জানি না আমি, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যাদের ভয়েস ভালো হচ্ছে না তারা অবশ্যই ভয়েসটাকে রেকর্ড করার পরে, অডিও রেকর্ড করার পরে তোমরা কী করবে, ভিডিও এসিস ভিডিও ভয়েস করার জন্যে তোমরা লাক্সার একটা ভয়েস এডিটর আছে, যেটা আমি তোমাদের স্ক্রিনে দেখাচ্ছি, লাক্সার এডিটর ভয়েস এডিটর, এটাকে ডাউনলোড করবেন। এটা খুবই একটা বেস্ট প্ল্যাটফর্ম, এখান থেকে সবই ভয়েস এডিটিং করা যায় এবং ইকো এবং স্ক্যাচুরালি মানে তোমাদের নয়েজটা কেটে দেবে, সব কিছু করতে পারবে এখান থেকে, এই অ্যাপ থেকে। তো ভয়েস এডিটিং। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই পাঁচটি অ্যাপ কারা কারা ডাউনলোড করে রেখেছেন আর কারা ডাউনলোড করতে চাইছেন। তো অবশ্যই গুগল প্লে স্টোরে পাঁচটি অ্যাপ অ্যাভেলেবেল আছে, আর এইসব ডাউনলোড করলে তোমাদের ভিডিওর কন্টেন্ট আইডিয়া এবং সব কিছু তোমরা পেয়ে যাবেন এবং ভিডিও এসইও, ভিডিওর এডিটিং সব কিছু তোমরা পেয়ে যাবে এবং ডিজাইনার থেকে, থাম্বনেল ডিজাইনার, মেকার থেকে সব পেয়ে যাবেন। তো আমি যে ভিডিওটা এডিটিং করছি এটা কিন্তু ক্যাপকাট থেকে এডিটিং করা। তো বন্ধুরা টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম, পরবর্তী দেখাচ্ছি।